রবিবার রাতে কুলাই সিপিআইএম অফিস সংলগ্ন এলাকার বাসিন্দা সুমন দেববর্মার বাড়ি থেকে সুমন দেববর্মা সহ এক যুবতীকে আটক করে স্থানীয় বিজেপি কর্মীরা। পরবর্তী সময় প্রচার করা হয় সুমন দেববর্মাকে সিপিআইএম পার্টি অফিস থেকে এক যুবতী সহ আটক করা হয়েছে। সোমবার সিপিআইএম আমবাসা পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন করে এই অপপ্রচারের প্রতিবাদ জানান সিপিআইএম আমবাসা মহকুমা কমিটির সম্পাদক বিদ্যুৎ দেববর্মা। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, সুমিত দেববর্মার বাড়ি সিপিআইএম পার্টি অফিসের পেছনে। যুবতী সহ সুমন দেববর্মাকে তার বাড়ি থেকে আটক করা হয়েছে। তারপর সিপিআইএম পার্টি অফিসের তালা ভেঙে তাদেরকে পার্টি অফিসে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে বের করে আনা হয় এবং প্রচার করা হয় তাদেরকে পার্টি অফিস থেকে উদ্ধার করা হয়েছে। রাজনৈতিকভাবে সিপিআইএম এর নাম কালিমালিপ্ত করার জন্য এটা করা হয়েছে। এই ঘটনার নিন্দা জানান তিনি। তিনি আরও জানান, রবিবার রাতে সাড়ে নটা পর্যন্ত কুলাই সিপিআইএম অফিসে দলের কর্মীরা ছিল। সাড়ে নটার পর দলীয় কর্মীরা পার্টি অফিসে তালা দিয়ে বাড়িতে চলে যায়। সুতরাং রাতের বেলায় পার্টি অফিসে কেউ থাকার কথা নয়।
গতকালকেও ঠিক নিয়ম মাফিক আমরা আমাদের পার্টি অফিসের বিভিন্ন কাজকর্ম আমরা রাত্র নয়টা পর্যন্ত সেখানে ছিলাম এবং নয়টার পর আমরা পার্টি অফিসের সমস্ত দরজা জানালা বন্ধ করে এবং সামনে যে গ্রিলটা ছিল ওইটার মধ্যেও আমরা তালা দিয়ে আমরা সবাই যার যার বাড়িতে যাই। পার্টি অফিসে কেউ থাকার কোনো প্রশ্নই উঠে না। কিন্তু যখন আমরা শুনলাম যে এই পার্টি অফিসের থেকেই তাদের উদ্ধার করা হয়েছে, এই জায়গাতে আমাদের এখানে একটা যে বিষয়টা বলা যে পার্টি অফিসে আমরা তালা দিয়ে বেরিয়ে গেলাম, তাহলে তারা এই অফিস থেকে কিভাবে সেখানে উদ্ধার করা হলো, এটার একটাই উদ্দেশ্য পার্টিটারে বদনাম করার জন্য। কিন্তু।